নছিপুরে জলবন্দি প্রায় 2000 মানুষ। ত্রাণ না পেয়ে ক্ষোভে ফুঁসছেন বন্যা কবলিত এলাকার মানুষজন। তারকেশ্বরের কেশবচক গ্রাম পঞ্চায়েতের নছিপুরের পাত্রপাড়া, দেবীপুর, নছিপুর উত্তরপাড়া এলাকায় প্রায় 200 থেকে 250টি পরিবারের বসবাস। গতকাল থেকে জলবন্দি অবস্থায় দিন কাটছে পরিবারগুলির। প্রশাসনের তরফ থেকে কোনো সহযোগিতা মেলেনি বলে অভিযোগ নছিপুর গ্রামের বাসিন্দাদের। গতকাল গলা অবধি জল ছিল এলাকায়। আজ একটু পরিস্থিতির উন্নতি হলেও কোমর পর্যন্ত জল আছে এলাকায়। এলাকার পুরুষরা জল পেরিয়ে অন্য গ্রাম থেকে পানীয় জল বা পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করেছেন নিজেরাই। তবে প্রশাসনের কোনো সহযোগিতা না পেয়ে ক্ষোভে ফুঁসছেন বন্যা কবলিত এলাকার বাসিন্দারা। Bureau report, DNN Bangla.
এরকম পরিস্থিতি কি আছে?
এখন পরিস্থিতি কি বলবো বলুন, না খেয়ে বেঁচে থাকার মতনই প্রায় অবস্থা। কি আর বলবো বলুন, ভালো বলে কিছুই নেই। হ্যাঁ, দিদিরা শুনেছিলাম এসেছিলেন, তো ওই দিক দিয়ে চলে গেছেন। এদিকটা যদি খেয়াল করেন খুব ভালো হয়। আপনাদের সত্যি ভালো লাগলো আপনারা এসে যদি আমাদের এই বক্তব্যগুলো সত্যি মানুষের কাছে পৌঁছয় বা আমাদের অবস্থাগুলো যদি পৌঁছয়, আমরা নিজেদেরকে ধন্য বা গর্ব করতে পারবো।
মানে
কিন্তু দেখুন কি অবস্থা, কাল থেকে না খাওয়া না দেওয়া অবস্থা পড়ে আছি এখানে। হ্যাঁ, জল
পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, খাবার দাবার পাচ্ছেন?
আরে সেটা কি করে পাবো, আমাদের নিজস্ব তো বাড়িতে সাবমার্সিবল নেই। হ্যাঁ, তো কি করে পাবো, সেরকম দ্বারাই অবস্থা বেঁচে আছি। সেই জলটুকু যতটুকু জল তোলা গেছে ততটুকুই, সেই যতটুকু পেয়েছি ততটুকুই। হ্যাঁ, বাড়ির মধ্যে জল একটা যেভাবে বেঁচে থাকা হয়, জলের মধ্যে সারা দিন রাত কাটিয়ে থেকে তাদের কিরমভাবে বেঁচে থাকতে মানুষ পারে?
আপনার বাড়িটা কোন জায়গাটা?
সামনেই রুটি চক্রবর্তী বাড়ি, সামনে নছিপুরে।
এখন জলে থই থই করছে,
হ্যাঁ, জলে থই থই করছে। শুধু এই দুটো গ্রামকে একটু লক্ষ্য করা যায় না, এই নছিপুর আর এই দেবীপুরটা, দেবীপুর আর নছিপুর, এইটুকু জায়গাটা যদি কেউ লক্ষ্য করে খুব ভালো হয়। এই দিকগুলো কেউ কোনো দিক দিয়েই সুবিধে নেই। এমনকি দেখুন সজলধারার যে লাইনটা, সেইটাও যায়নি এখানে।
খুব হাল খারাপ।
জল কমছে না বাড়ছে এখন?
জল কমছে আস্তে আস্তে একটু একটু।
কালকে থেকে
কালকে বাড়া ছিল বিশাল, ঘর দুয়ার একদম তো সব অর্ধেক ডুবে গেছে।
জমি জায়গা আছে নাকি
জমি জায়গা এই 4 কাঠা মতন আছে।
জলের তলায়?
হুম।
চাষ করেছিলেন?
চাষ করেছিলাম জলের তলায়, পটল করেছিলাম।
কি চাষ করেছিলেন?
পটল, বেগুন এইসব হয়েছে।
ও, সব জলের তলায়। এখন কি বাড়ি থেকে সব নিয়ে চলে আসছেন নাকি?
বাড়ি থেকে কালকে এসছি, এই মাটির ঘর সব দেয়াল ফিয়াল ভিজে গেছে, তাই জন্য এখন বাঁধের স্কুলে আছি। এই জামা কাপড় আনতে গেছিলাম।
এখন কি স্কুলে আছেন?
হ্যাঁ, স্কুলে আছি।
কোন স্কুলে আছেন?
এই
নছিপুর স্কুল,
এই হাই স্কুল, হাই স্কুলের পাশে
মন হাই স্কুলের পাশে এইদিকে বাঁধের পিছিয়ে।
নছিপুর ঝাপানতলা স্কুলটা
কি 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 মানে নষ্ট হয়েছে?
ধান নষ্ট হয়েছে, পটল নষ্ট হয়েছে, আবার ঝিঙে, করলা, বিভিন্ন চাষ, কোনো জিনিসটাই ভালো নেই, সব নষ্ট হয়ে গেছে।
ঘর বাড়ি।
মানে এখন কি আতঙ্কের মধ্যে আছেন নাকি?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে।
কেউ এসে খোঁজ খবর নিয়েছে? প্রশাসনের কেউ এসেছিল?
না, কেউ
ত্রাণ বা কিছু জল, পানীয় জল?
না না, টিফিন দিয়ে গেছিলো কালকে রাত্রিবেলা, চিঁড়ে দিয়েছে, চিঁড়ে আর চিনি দিয়েছে, চিঁড়ে চিনি আর বিস্কুট দিয়েছে।
পেয়েছেন?
আর স্কুলে ছিলাম, খিচুড়ি দিয়েছিল।
পানীয় জল পাচ্ছেন?
হ্যাঁ, পানীয় জল দিয়েছে।
ইলেকট্রিক নেই তো?
না, ইলেকট্রিক নেই।
সবাইকে দিচ্ছে না, ওরা দিচ্ছে বাঁধে যারা আছে
কি নাম আপনার?
আমার নাম লব পাত্র।
তাদেরকে।
মানে জল, এক মানুষ জল, এক মানুষ জলের ওপরে যারা গরিব মানুষ তাদের একটু জলের ব্যবস্থা নেই, তারা দুটো খাবার শুকনো খাবারের ব্যবস্থা নেই, কেউ দেখতেও আসেনি প্রশাসন থেকে।
কেউ দেখতে আসে না, লাইনটা কেটে দিয়ে চলে গেল, লাইনটা কেটে দিয়ে চলে গেল।
লাইনটা কেটে দিয়ে চলে গেল, একটা খাওয়া নেই, দাওয়া নেই, জল নেই, কিচ্ছু নেই। আমাদের এখানে সব মোটামুটি বাড়িগুলো সব ঠিক আছে, অ্যাসবেস্টের বাড়ি, সব দেয়ালে বোর্ড, কারেন্ট আছে, সেখানে কারেন্টটা শর্ট হওয়ার কোনো কথাই নয়। এর আগের বন্যাতে আমাদের কারেন্ট ছিল।
বন্যার জল কালকে কখন ঢুকেছে এখানে?
কালকে তো 9:30টার সময়
কালকে সকাল 8:30, 9টা, 9টা।
এই যে প্রায় 24 ঘন্টা বেশি সময় পেরিয়ে গেল, এখনো পর্যন্ত প্রশাসন?
হ্যাঁ, কোনো কিচ্ছু, কোনো কিচ্ছু
একটা বোর্ড থেকে আমি বাড়ির ছাদ দিয়ে একটা বোর্ড মাঠ দিয়ে যেতে দেখেছি। ওরা বোর্ডকে বেড়াতে এসেছিল না খাবার দিতে এসেছিল এটা আমরা জানি না,
আপনারা কি ত্রাণ পেয়েছেন?
কিচ্ছু পাইনি, এখানে কিছু নেই।
কিছু নেই, পানীয় জল
এই 10 প্যাকেট জল দিয়ে গেছে এখানে কে এসে, আজ সকালবেলা ফোন করেছিলাম, 10 প্যাকেট জল দিয়ে গেছে।
কিচ্ছু না।
সেটা আজকে সকালে।
এই সকালে, এই এখনো জলটা রয়েছে,
এই একটু, এই এখন আধ ঘন্টা আগে।
এখনো জলটা বস্তা রয়েছে।
তো এলাকার মানুষ কিভাবে আছে, মানে খাবার দাবার
মানে বাড়ি বাড়ি আমরা নিজেরা সবাই যে যার ছেলেরা, যে যার পাশাপাশি ছেলেরা যারা আছে যেতে পারলে দেখছে, খোঁজ খবর নিচ্ছে পাশাপাশি বাড়িগুলো।
যাই তো খেতে হবে।
ওই তো বাড়িতে তোলা কোনো রান্না করার কোনো যোগাযোগ নেই।
কালকে থেকে জল কমেছে একটু?
শুধু এইখানটা যাইছে না, এখান থেকে দেবীপুর থেকে ওইখানে পাত্রপাড়াটায় তারা প্রায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটার হেঁটে আসছে। তারা একটুখানি জল খাবার, একটা বোট এলো বা তার দিকে নিয়ে গেল বা তাদের এলো, আমরা কাছে আছি তবু তো বোট চলে আসছি হেঁটে, কিন্তু ওই লোকগুলো কী করবে?
দে কাগজগুলো দে।
কতগুলো টোটাল বা পরিবার আছে এই এলাকাটায়?
ওই এইখানটা না ওখানটা টোটাল মিলে এটা তো
টোটাল মিলিয়ে জলের তলা যেগুলো
নসিপুরটা।
নছিপুর কাঁড়িয়া মিলে আছে তো, ওইটা বলতে পারবো না, এক একটা পাড়া বেশ ভালোই কটা পাড়া আছে নছিপুর, মানে নছিপুর তো এখান থেকে আপনার কাঁড়িয়া একদম
আপনাদের এই নসিপুরের কটা পাড়া?
হ্যাঁ, প্রায় 1500 মতো বাড়ি
কুলতলি গা পর্যন্ত।
না না, আপনার এই
আছে।
হ্যাঁ, আপনার এলাকা নসিপুর এলাকাটা।
1500।
এই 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 আমাদের মাইস্তপাড়া এলাকার মাইস্তপাড়াটা হলেও কত বাড়ি হবে রে?
হ্যাঁ,
প্রায় 150। এই
এই এই একদম খোকা মাইতি বাড়ি পর্যন্ত 130 থেকে 40 বার মোটামুটি, তার বেশি হতে পারে কম হতে পারে, সেটা ব্যাপার না।
এবার কম হচ্ছে, ওটা আমরা আইডিয়া করে বলছি।
এবারে নছিপুরে আরও পাট আছে তো, নছিপুরে ধরুন পাত্রপাড়াটা আমাদের এরিয়ার মধ্যে পড়ে, কিন্তু অনেকটা দূরে, আমরা তো ওটা হিসাব দিতে পারবো না।
হ্যাঁ, বলছি কোন কোন পাড়া আছে?
পাত্রপাড়া ওখানে পাত্র আছে, না পাত্রপাড়াটা হচ্ছে আপনার এই দিকটায়, কাঁড়িয়ার গা ঘেঁষে নদীর ওই দিকটায়।
পাত্রপাড়া, দেবীপুর আর কি আছে? পাত্রপাড়া, দেবীপুর,
দেবীপুর হচ্ছে এই সামনেটা, এটা
সামনেটা, আর এটা নছিপুর,
নচিপুর মাইসপাড়া,
নছিপুর, নছিপুর
নছিপুর মাইসপাড়া।
নচিপুর মাইসপাড়া, এটা উত্তরপাড়া মাইসপাড়া বলে।
উত্তরপাড়া বলে বা মাইস্তপাড়া বলে।
আপনি শুধু কটা পাড়া আছে বলুন, যে এখানে কটা পাড়া আছে?
আপনার নাম?
আমার নাম সুজিত বেরা। এখানে পাড়া আছে একটা, দুটো, তিনটে, মোটামুটি নছিপুরে তিনটে পাড়া নাকি রে, তিনটে পাড়া আছে নছিপুরে। এখান থেকে যে আমাদের পাড়াটা আছে লম্বা একদম কুলতেরি পর্যন্ত প্রায় গায়ে গায়ে, আর ওদিক থেকে দেবীপুর থেকে ওদিকটা কাঁড়িয়া গা পর্যন্ত।
250-300 পরিবার হবে।
হ্যাঁ অবশ্যই হবে, বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে তবু কম।
মানুষ কত হবে?
কি মানুষ?
দুটো বিধানসভা সিট হিসাব কর না,
হ্যাঁ, আমাদের 900 ভোটার আছে দিকটা, 900 800 প্লাস
তার মানে 2000
1700, 1600, 1700 এ আছে।
ভোটার ভোটার।
হ্যাঁ, মানে আগের থেকে জল কি কমছে?
জল মরছে, অনেক মরছে, অনেক জল সকাল থেকেই মরতে আরম্ভ হয়ে গেছে।
কতটা জল ছিল মোটামুটি?
মোটামুটি জল ছিলই তো, এইখান পর্যন্ত জল ছিল, একদম বাঁধের এইখান পর্যন্ত। এই ওধারে যখন আমার পেরিয়ে এসেছিলো এরকম হয়ে গেছিলো, কোনো জায়গায় সাঁতার হয়ে গেছিলো।
এখন কি বাড়ির লোকজন কি ছাদের উপরেই আশ্রয় নিচ্ছে নাকি?
সাঁতার পুরো কিছু আছে, তারা সবাই আসতে আসেনি। জল বাড়ি থেকে বেরোতে বলতে কি, বাড়ির মেঝের জলটা কোনো রকম নেমেছে, নিচেতে জলবন্দি হয়ে আছে, নিচেটা জলবন্দি।
বেরোতে পারছে? বাড়ি থেকে বেরোতে পারছে? জলবন্দি অবস্থায় আছে। আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে কি ত্রাণ বা পানীয় জলের কিছু ব্যবস্থা আছে?
পানীয় জল ব্যবস্থা ও গ্রামে কিছু ঢোকেনি, যারা এখানে আসতে পেরেছে বাঁধের গায়ে তারা পেয়েছে, মুড়ি ভাত সব পেয়েছে, জল।
আর যারা ভেতরে আছে তারা খাওয়া যাচ্ছে না।
ভেতরে খাবার যায়নি, ভেতরে খাবার যায়নি। কালকে স্পিড বোট এসেছিলো, একবার ঘুরেছিল রাউন্ড দিয়ে, কে কীরকম পেয়েছে ঠিক জানি না। হ্যাঁ
আপনি পেয়েছিলেন?
হ্যাঁ পেয়েছিলাম, আমি বাঁধের উপরে আছি, আমি এখানে আছি। আমি জল নেমে গেছে বলে বাড়ির লোককে ডাকতে এসেছি যে মেঝেটা ধুয়ে দেওয়ার জন্য।
আপনার কি জমি টমি আছে? চাষের জমি কতটা আছে?
হ্যাঁ, চাষের জমি আছে তো, নষ্ট হয়ে যায় বিঘে খানেক, 25 কাঠা মতো সব নষ্ট।
সবই নষ্ট নাকি? কি চাষ করেছিলেন?
আমার ধান ছিল, সবজি চাষ করিনি, এবারে ধান দিয়েছি, নাহলে কপি থাকে, এবার ধান দেওয়া আছে।
আর ধানটা পুরো কি জলে?
সব একদম পুরো জলে এখন, ও ধান কোনো জায়গার কোনো সিন নেই, ধান এখন জলে আছে।
প্রশাসন থেকে কেউ এসেছিল? মানে
হ্যাঁ, প্রশাসন থেকে ওরা সব আসা যাওয়া করছে, এসেছে।
কি নাম আপনার?
আমার নাম অমিয় পাত্র, আমার নচিপুরে বাড়ি।
এবারে নির্ভয়ে থাকা যাবে না, একদম যে নির্ভয়ে নিশ্চিন্তে থাকবো সেরকম অবস্থা নয়, ঠিক আছে। এখনো বলা যায় না আবার সন্ধ্যাবেলা জল ছাড়তে পারে। হ্যাঁ হ্যাঁ, চাষবাস তো আছে, সব রকমই ক্ষতি হয়ে যাচ্ছে।
চাষবাস আছে নাকি? কি চাষ আছে আপনার?
বেগুন আছে,
বেগুন কি সব জলের তলায়?
বেগুন পটল, হ্যাঁ সব মাচা ভর্তি হয়ে গেছে জলে, ওই 5 কাঠা মতো।
কতটা চাষ করেছিলেন? কতটা চাষ? আচ্ছা, সবই জলের তলায়।
হুম,
এখন বাড়ির কি পরিস্থিতি আছে?
বাড়ির পরিস্থিতি ভেতরে জল ঢুকে গেছে।
বাড়ির ভেতরে
হ্যাঁ, এবার কাদা, বেরোলেই কাদা, ঢুকলেও কাদা। হ্যাঁ না, এই ছাদে, ছাদে ছাড়া উপায় নেই।
বেরোতে পারছে না তো অনেকে, ছাদের মধ্যে আশ্রয় নিয়ে। পানীয় জল বা খাবার দাবার পাচ্ছেন?
এবারে কল থেকে তুলে নেওয়া হয়েছিল বেশি করে, এবার চলবে দিন দুয়েক। এবার কল শুকিয়ে গেলে, জল ফল শুকিয়ে গেলে।
ত্রাণ পাচ্ছেন? ত্রাণ
হ্যাঁ, খাবার ওই চিড়ে মুড়ি, চিনি, বিস্কুট এইসব।
খাবার পাচ্ছেন?
কতটুকু
ওই 250 করে চিড়ে, হ্যাঁ, এরকম মুড়ি
কি নাম আপনার?
খেয়ে বেঁচে থাকা, না খেয়ে বেঁচে থাকা।
150 কি 100 এরকম। হ্যাঁ হ্যাঁ, বিকাশ পাত্র,
কি নাম আপনার? কোথায় বাড়ি আপনার?
এই নচিপুর পাত্রপাড়া।